রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করো, কোনো দাম চলবে না। কোনো ভাইয়া নেয় মাত্র বারোশো টাকা।
হ্যাঁ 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 মাত্র বারোশো টাকা।
হুম
কি করে এত চমৎকার মুম্বাই, মাত্র বারোশো।
জি ভাই, ম্যাকপাই
একজোড়া মেকপাই রয়েছে বন্ধুরা, ডান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন নতুন একটা কালার, রানিং গররা দুই পেয়ার মাত্র পনেরোশো। এগুলো হচ্ছে বন্ধুরা বাজরিকার পাখি, যেগুলো রাশেদ ভাইয়ের কাছে থাকে বরাবরের মতো, মাত্র তিরিশ টাকা পিস। আচ্ছা, যারা বেশি নেবে কিছু রকম কি রাখা যাবে ভাই?
কিছু কমায় রাখা যাবে।
এগুলো কি মুরগির বাচ্চা ভাই? বাইরে যাইতেছে ভাই, চোখগুলো যদি দেখাই একদম ছটফটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এক ঘরে কবুতর ভাই।
দাম আজকে মাত্র দুই হাজার টাকা, কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে রাশেদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই মালে ভরপুর, কিন্তু সব দিতে পারবো না।
মালে ভরপুর, মালিকের বাড়ি হয়েছে ঢাকা নাকি? যাই হোক বন্ধুরা, আজকে অসংখ্য পেয়ার রয়েছে, পাখি রয়েছে, কবুতর রয়েছে, মুরগি রয়েছে, বাটি গটি লাঠি যার যত লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
যদি পুরাতন নতুন খাঁচা লাগে এটাও দেওয়া যাবে।
নতুন খাঁচা লাগলে খাঁচাও সেল করা যাবে। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। তো যাই হোক রাশেদ ভাই, সব মিলে আছেন কেমন ভাইয়া?
বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা, ঠিকানা ফার্স্টে বলে দিবেন।
ঠিকানা মিরপুর এক নম্বর জহুরাবাদ বটতলা,
আচ্ছা, পাশাপাশি ফোন নাম্বারটা।
zero one seven three two double one two nine double zero এই নম্বরে ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ওকে বন্ধুরা,
আর যারা আমার কবুতরের জন্য অর্ডার দিতে টাকা পাঠাইতে ভয় পান, সরাসরি শফিক ভাইয়ের সাথে কথা বলে তারপরে দিতে পারেন যে ভাই রাশেদ ভাই থেকে কবুতর নিছি, কোনো সমস্যা আছে নাকি, নিশ্চিন্তা নিতে পারেন।
হ্যাঁ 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 নিশ্চিন্তায় বন্ধুরা এখান থেকে আপনারা কবুতর নিতে পারবেন, পাখি নিতে পারবেন, যত কিছু লাগে নিতে পারবেন।
আল্লাহর রহমতে কোনো ভয় নাই।
আর এই জিনিসগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু রাশেদ ভাই ডেলিভারি করে থাকে। দূরে থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, প্রবাস থেকে যারা দেখতেছেন, টেনশনের কোনো কারণ নাই, সারা দেশে এগুলো ডেলিভারি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার বোম্বাইগুলো, রানিংগুলো মাত্র আজকে বারোশো টাকা। তাছাড়া বন্ধুরা এই চমৎকার চমৎকার পেয়ারগুলো দেখতেছেন,
মাত্র বারোশো। এগুলো দেখাইলে লাভ নাই ভাই, এগুলো সেল হয়ে গেছে আল্লাহর রহমতে।
এগুলো সোল্ড আউট বন্ধুরা, লাগে দেওয়া যাবে।
যদি কারো এরকম যদি এরকম পেয়ার লাগে আইনে দেওয়া যাবে।
তাছাড়া বন্ধুরা যেগুলো আমরা দেখাবো ভিডিওতে থাকবে, সেগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তা বলা বলে দিছি, নিশ্চিন্তা সবাই অ্যাডভান্স করতে পারেন। আর যারা কবুতর নেয় জন্য অর্ডার করবেন চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, একদম পিওর রেড কালারের মধ্যে। বড় ভাই উপরে ডিম আছে নাকি ভাই?
বড় ভাই, ভাই ডিম মনে হয় আপনি যেতে যেতে বাইরে যাবো ভাই।
না সরি, ডিম নেই, মাদি ডিমে রয়েছে।
জি
ওকে, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই, হাড়ির উপরে যেটা এটা নর, নিচেটা নিচেটা মাদি।
হাড়ি উপরটা নর, নিচেরটা মাদি। বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত চমৎকার কালারের মধ্যে বিউটি জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই। হুম দামাদামি চলবো না, এটা শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য একদম দুই হাজার টাকা,
দামাদামি চলবে আমার চ্যানেলের জন্য মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে, খুবই চমৎকার কালারের মধ্যে। এই বিউটি জোড়াটা আজকে যারা নেবেন আলহামদুলিল্লাহ ডিম চলে আসে, ডিম পাইরে দিব।
হুম
দাম আজকে মাত্র দুই হাজার টাকা, কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, একদম দুই হাজার টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
হুম
কি করে এত চমৎকার মুম্বাই, মাত্র বারোশো দিয়ে দিবেন।
ভাই দিয়ে দেবো ভাই, পুরা ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই আর কোনো স্পট নাই শরীরে।
ফুললি ফ্রেশ এবং বড় সাইজের বন্ধুরা, ঠোঁটগুলো একদম গোলাপি না।
হুম
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, আজকে মাত্র মাত্র বারোশো টাকা পেয়ারটা।
জি ভাই বারোশো টাকা।
তোরা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে চকো গ্রিজেল। বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই রানিং পেয়ার। হ্যাঁ ডিম আছে
আচ্ছা, এটা নরকোনা মাদি কোনটা ভাইয়া?
ভাই, সামনেটা নর পিছেটা মাদি,
যে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় চকো গ্রিজেল রানিং পেয়ার,
আপনার জন্য চ্যানেলের জন্য আরো তিনশো টাকা কম, বারোশো টাকা,
আরো তিনশো টাকা কম, মাত্র বারোশো টাকায় পেয়ারটা।
মাত্র বারোশো টাকা।
বন্ধুরা choco grizzle fully running pair, চোখগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু আমি একটু ধরে আপনাদেরকে চোখগুলো যদি দেখাই, একদম ছটফটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাজল চোখ।
দোনোটা চুকে এক ঘরে কবুতর ভাই,
হ্যাঁ, নর ধরছিলাম, এখন এই যে মাদিটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই পেয়ারটা মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা চকো গ্রিজেল রানিং পেয়ার।
বারোশো টাকা। জি ভাই,
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেকটা জোড়া রয়েছে, এটা হচ্ছে আপনার ক্লাসিক কালারের মধ্যে বনিনেট কবুতরের জোড়াটা।
জি ভাই, হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না ভাই, দোনোটাই নর ভাই।
বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? দুটোটাই নর।
জি ভাই, ভাই যাদের মাদি আছে তাদের লাগবে, যদি একটা নিতে চায় দেওয়া যাবে, দুইটা নিতে চাইলেও দেওয়া যাবে।
লাভ হইলো কি ভাই, যাদের মাদি আছে তাদের লাভ হইব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পার পিস কত করে পড়বে?
পার পিস মাত্র এক হাজার টাকা করে, আর যদি দোনোটা একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা দেবেন জান।
পার পিস মাত্র এক হাজার টাকা কইরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা দুইটা, চোদ্দোশো টাকা দুইটা।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লাসিক কালারের মধ্যে খুবই চমৎকার বনি রেড, ঠিক আছে? দুইটা হচ্ছে নর, রানিং নর।
খুব কালারটা খুব সুন্দর ভাই।
আজকে নিতে পারবেন পার পিস এক হাজার টাকা, দুইটা নিলে মাত্র চোদ্দোশো টাকা। এসআর কবুতর, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রেসার, মাক্সি রেসার। জি ভাই রানিং পেয়ার। না ভাই ডিম বাচ্চা হয় না এখনো, অ্যাডাল হয়ে গেছে।
আচ্ছা, মানে দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আট থেকে নয় ফেদার।
হ্যাঁ আট নয় ফেদার মতো হবে ভাই, আট নয় ফেদার হবে। জি
ওকে, নর্মালি ঠিক আছে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
জোড়াটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই যে আরেক জোড়া আছে ভাই, পুরো প্যাকেজ দিয়ে দেবো।
কই ভাই, আরেক জোড়া কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে রেসার। চোখগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালার ওয়াইজের মধ্যে এবং বডি কালারও কিন্তু সেম।
এটা নিউ এডাল ভাই,
এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। এটা কয় ফেদারে চলতেছে বর্তমানে?
ভাই আট নয় ফেদার মতো হবে,
আট থেকে নয় ফেদারে চলতেছে ভাই। নর্মাদি কি ওকে আছে?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
এটা নর্মাদি একটু বলে দিবেন ভাই।
ভাই ডাইনিটা নর, বামেটা মাদি,
আচ্ছা ওকে, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ছোটো করে দাম চাই ভাইয়া, এটা মাত্র এক হাজার টাকা।
এইটাও মাত্র এক হাজার টাকা। দোনো জোড়া যদি একসাথে নেয় পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা দুই জোড়া একসাথে নিলে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা মাক্সি কালার মধ্যে রেসার, কয় ফেদার ভাই বললেন? আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
আট নয়।
জোড়াটা মাত্র এক হাজার টাকা হলে ভাইয়ের কাছে নিতে পারবেন। এক জোড়া অরেঞ্জ কালার মধ্যে চিলা দেখতেছি আমরা, পাথর চোখের মধ্যে, পায়ের মধ্যে মোজাগুলো বড় বড় মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম দামাদামি চলো না, এটা একদম বারোশো টাকা।
কম টম আছে নাকি আজকে? দামাদামি চলবে না, একদম এক রেট বারোশো টাকা। বন্ধুরা চিলা জোড়াটা আমি একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে। এই পেয়ারটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে রানিং চিলা, ব্ল্যাক কালারের মধ্যে কর্মনা। তো রাশিদ ভাই কি রানিং পেয়ার?
না ভাই, এটা new model pair,
New adult pair. কয় ফেদার আছে ভাইয়া?
আট নয় ভেতর হবে।
আট থেকে নয় ফেদার হবে না। এই যে ডানেরটা কি, এটা নর না মাদি?
হুম,
ডানেরটা মাদি, আর বামেরটা এই যে অলরেডি ডাকতেছে এটা হচ্ছে নর।
ডাইনেরটা মাদি, বামেরটা নর। ওইটা নর। জি ভাই,
আচ্ছা, আট থেকে নয় ফেদার নর মাদি ওকে আছে। ব্ল্যাক কালার কর্মনা জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ভাইয়া, ছোটো করে যারা দাম চাই ভাই মাত্র দুই হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট ওকে। হুম ভাই মাত্র দুই হাজার টাকা। হুম, দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
কম টম আছে নাকি একদমই থাকবে? দামাদামি চলবে না বন্ধুরা। ব্ল্যাক কালার কর্মনা আট থেকে নয় ফেদার এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যেসব ভাইয়েরা নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, নাকি ভাই?
পনেরোশো টাকা একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে হলুদ কালারের মধ্যে, বাগদাদি হুমা কবুতর। ভাই কি রানিং পেয়ার?
জি ভাই, আরেক পেয়ার।
ডিম বাচ্চা করানো না? আচ্ছা, এই খাবার খাইতেছে নাকি?
না ভাই, দোনোটাই নর ভাই, দোনোটাই নর।
দুইটাই নর, দুইটাই কি রানিং নর?
জি, দোনোটাই রানিং।
কি কয়, দুইটাই রানিং নর বন্ধুরা।
যদি কোনো ভাইয়ার একটা লাগে নিতে পারবে, দুইটা লাগলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক পার পিস কেমন কি দাম পড়বে ভাই?
পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা পিস পড়বে।
আর যদি দুটোটা একসাথে নেয় বারোশো টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো টাকা। কি কোন ভাই, মানে একটা এক হাজার টাকা দিয়ে নিলে আরেকটা পড়বে মাত্র দুইশো টাকা।
ভাই। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, ইউলো কালার বাগদাদি হুমা কবুতর, এই চমৎকার পেয়ারটা দুইটা হচ্ছে রানিং নর। যেসব ভাইদের লাগে পার পিস পড়বে এক হাজার টাকা, আর যারা দুইটা একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা।
বারোশো।
এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর দেখতেছি? মেঘপাই, এক জোড়া মেঘপাই রয়েছে বন্ধুরা, ডান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন নতুন একটা কালার, খুবই চমৎকার মেঘপাইয়ের মধ্যে ডান কালার।
জি ভাই, ম্যাকপাই।
ভাই এটা কি রানিং হইছে?
জি ভাই, রানিং হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ডিমান্ড চলবে।
ডিম বাচ্চা কি করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেটা নর, পিছেটা মাদি।
দুইটাই তো সামনে ভাই, একটা ডান একটা বাম বলেন, ডানেরটা নর বামেরটা মাদি।
ডাইনে ডাইনেরটা নর, বামেরটা মাদি। হুম
ছোট করে এই পেয়ারের একটু দাম বলে দিবেন ভাইয়া।
ভাই দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
ভাই দুই হাজার টাকা, পনেরোশো টাকা মনে আর আছে ব্রেক।
আলা ব্রেক না, আলা ব্রেক। হুম জি, রানিং পেয়ার
আচ্ছা রানিং পেয়ার না এটা? রানিং পেয়ার মেকপাই ডান কালার। এই চমৎকার পেয়ারটা যেসব ভাইরা নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, নাকি?
একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া সিলভার কালারের মধ্যে হুমা কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, রেসার।
ডিম বাচ্চা করানো রেসার হুমা না?
হুম হুম
অনেক বড় সাইজের কবুতর ভাই। হ্যাঁ, তো ডানাটা কি নর আর বামেরটা মাদি?
হুম জি ভাই, বামেরটা মাদি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন রাশিদ ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
হুম, দামাদামি চলবে না, এটা একদম আঠারোশো টাকা।
দাম দাম চলবে একদম আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার, এটা বলে রেসার হুমা কবুতর ফুললি রানিং। এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র আঠারোশো টাকা। হোয়াইট কালারের মধ্যে বোম্বাই, এটা কি রানিং বোম্বাই ভাই?
হুম জি ভাই, রানিং বোম্বাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
রানিং বোম্বাই ডিম বাচ্চা করানো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা।
দামাদামি চলবে না বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম মাত্র এক হাজার টাকা পড়বে নাকি ভাই?
হুম
মাত্র এক হাজার টাকার মধ্যে এই বোম্বাই রানিং পেয়ারটা নিতে পারে। কালারিং গররা কবুতর, রানিং গররা।
জি, রানিং ওরা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি চলবো না, একদম আটশো টাকা পড়বে।
হ্যাঁ, একদম আটশো টাকা। কালারিং গররা বন্ধুরা, আজকে চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র আটশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র আটশো টাকা। আমরা হোয়াইট কালারের মধ্যে একজোড়া কিং কবুতর দেখতাছি লাল গিয়ারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। হাড়িটা নর না ভাইয়া?
হাড়িটা নর, নিচেটা মাদি।
আর এই বামেরটা মাদি।
হুম
রাশেদ ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দামাদাম চলবে?
দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
বন্ধুরা দুই হাজার বাইশশো পঁচিশশো সব বাদ, আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার কিং কবুতরের জোড়াটা, রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা।
সব বাদ।
এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, কালারিং গররার দ্বিতীয় পেয়ার।
এটা গড়ার দ্বিতীয় পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি ভাই,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
বারোশো টাকা মাত্র
বারোশো টাকা মাত্র। আগেটা তো আপনি আরেকটু কম দিছিলেন ভাই, এটা কি বারোশো টাকায় থাকবে?
ভাই। এই জোড়াটা মাত্র বারোশো টাকা। যদি দুই জোড়া একসাথে নেয় পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কয়, এই জোড়াটা বারোশো টাকা। বন্ধুরা আপনি একটু দেখে রাখেন, এই পেয়ারটা কিন্তু আমরা একটু আগে দেখাইছি, এই তো ডিমে পা চলে আসছে। এই পেয়ারটা আটশো টাকা না ভাই? দুই পেয়ার দাম আসছে তেইশশো টাকা। যেসব ভাইরা দুই পেয়ার একসাথে নিয়ে ফেলাইবেন মাত্র পনেরোশো টাকা দুই পেয়ার নাকি?
জি ভাই।
রানিং গররা দুই পেয়ার মাত্র পনেরোশো।
ভাই এটা মনে যাক ভাই।
ময়না ঝাঁক কবুতর, মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হুম জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই মাত্র ছয়শো টাকা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ
এই চমৎকার ময়না ঝাঁক জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার আজকে মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। বন্ধুরা তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কবুতর রয়েছে, মোটামুটি বলা চলে বাইরের এটা একটা ছোটখাটো একটা দাপড়ি।
হুম
এই দাপড়ির মধ্যে বেশ কিছু এক্সট্রা কবুতর থাকে বন্ধুরা। যারা এক্সট্রা কবুতরগুলো নিতে চান নর কিংবা মাদি বিভিন্ন বিটের মধ্যে, তারা কিন্তু এগুলো নিতে পারবেন ভাই। এটা উড়তে উড়তে তো আকাশে যাইতেছে গা।
ভাই দেন এদিক দিয়ে ঢুকান
তো যাই হোক, এদিক দিয়ে ঢুকাইলাম। তো এগুলো কেমনে কি ভাই বাউ?
ভাই। এগুলো হচ্ছে লাল সিঙ্গেল দুইটা নর আছে বোম্বাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দুটো নর আছে বোম্বাই, যেটা নেবে মাত্র পাঁচশো টাকা বোম্বাই।
যেটা নিয়োগ পার পিস পাঁচশো টাকা। ওই যে লাল,
এই একটা, এই একটা, যেটা নেবে দুটো নর আছে পাঁচশো টাকা পিস পড়বে।
হ্যাঁ জি,
আর লাল চুল্লি পিছনে ওটা কি বললেন?
ওইটা ভাই লাল চুল্লির নর, ওইটা যদি নেয় কোনো ভাই মাত্র পাঁচশো টাকা।
লাল চুল্লির নর, রানিং নর মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, আর কোনোটা সেল করার আছে এখানে?
আর এই যে গিরিবাজের জোড়াটা যদি কোনো ভাইয়া নেয়, এটা বেচা এক ভাই এটার জন্য টাকা বাড়াইছে কিন্তু ফোন ধরে না, ঠিক আছে?
এই আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ নতুন করে নিতে চায় গিরিবাজ জোড়াটা
এখন নতুন করে চাইলে নিলে দেওয়া যাবে মাত্র আটশো টাকা পড়বে জোড়াটা।
মাত্র আটশো টাকা জোড়াটা পড়বে। বন্ধুরা লাইন করে বসে আছে, খুবই চমৎকার লাগতাছে দেখতে। এগুলো হচ্ছে বন্ধুরা বাজরিকার পাখি, যেগুলো রাশেদ ভাইয়ের কাছে থাকে বরাবরের মতো।
পাখিগুলো যারা পাখিগুলো নিতে চান, বাজরিকার পাখিগুলো, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে রানিং পাখি। যারা নিতে চান কালারে কালারে জোড়ায় জোড়ায় দেওয়া যাবে। রাশেদ ভাই, এই পাখিগুলো প্রাইস কেমন কি দাম পড়বে ভাই?
ছোট ভাই ভাই মাত্র সাতশো টাকা করে জোড়া,
জোড়াগুলা মাত্র সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এটা কি এক জোড়া নাকি দুই জোড়া?
এক জোড়া সাতশো টাকা।
এক জোড়া সাতশো টাকা। আর যারা বেশি নেবে তাদের জন্য
তাদের জন্য এটা আলোচনা সাপেক্ষে।
তাদের জন্য আরেকটু কম রাখা যাবে। ভাই এগুলো কি মুরগির বাচ্চা ভাই? বাইরে যাইতেছে ভাই, এই একটা পড়ে গেছে কেন?
এগুলো ভাই টাইগারের বাচ্চা, সোনালি সোনালির বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই বাচ্চাগুলো কেমন কি দাম পড়বে ভাই?
ভাই বাচ্চাগুলো যদি কোনো ভাইয়া নেয় মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা পিস।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে উপরে কিন্তু আরো কিছু বাচ্চা আছে ভাই, এগুলোর কি অবস্থা ভাই?
এগুলো হচ্ছে কক মুরগির বাচ্চা,
এগুলো কক মুরগির বেবি। আচ্ছা, এগুলো কত করে পিস পড়বে ভাই?
এগুলো মাত্র তিরিশ টাকা পিস।
এটা মাত্র তিরিশ টাকা পিস। আচ্ছা, যারা বেশি নেবে কিছু রকম কি রাখা যাবে?
কিছু কমায় রাখা যাবে। হ্যাঁ,
ওকে, thank you. বন্ধুরা, তাছাড়া যারা কুয়েল পাখিগুলো নিতে চান, ডিম পাড়া কুয়েল পাখি, রানিং পাখিগুলো, তারা কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। ভাই পাখিগুলোর প্রাইস কেমন কি দাম পড়বে ভাই?
বাকিগুলো যদি কোনো ভাইয়া নেয় মাত্র একশো বিশ টাকা জোড়া,
মাত্র একশো বিশ টাকা জোড়া, মানে পিস পড়তেছে আপনার ষাট টাকা পিস, তাই না ভাই? আর যারা সবগুলো একসাথে নিবে, মানে দুই চার ছয় আট দশ পিস আছে, সবগুলো দশটা নিলে আলোচনা সাপেক্ষে আর একটু কমে রাখবেন।
একশো বিশ টাকা। ওইটা আলোচনা সাপেক্ষে, ওটা দাম কমায় রাখবো।